বাজারে যাব, দেখি ওখানে বিক্রি যদি হতে পারলাম
আর যদি বিক্রি না হন তাহলে?
তাহলে বাড়ি চলে যেতে হবে। রোজের মালিক তো আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নেই। আমি ইনশাল্লাহ নামাজ পড়ি দরকার, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি,
যে মানুষটাকে দুই রাত নিজের মশারির ভিতরে শুয়ে রাখলো আর সেই কিনা সবকিছু চুরি করে নিঃস্ব করে দিয়ে গেল। অপরদিকে সাত দিনের কাজ ঠিক করে বাড়িতে নিয়ে গিয়ে খেতে না দিয়েই বের করে দিল।
খাতিও দেয়নি,
যারা নিয়ে গেছিল আপনারা,
খাতি দেয়নি, চুরি করে চলে গেছে। পাবো না তো তার। আমি তার দুই রাত আমার মশুরি খুলে রেখিলাম।
চলেন ওর কোল যেটা নিয়ে বের করে নিয়ে আসবো, চলেন। যাবেন কোন জায়গায়, কত দূরে?
এ তো বহুত দূর গিয়েছে।
আপনার মশারির ভিতরে রাখিছেন।
আমার মশুরি
দেখেন মানুষ কতটা।
দুই দিন সবাই সবাইলাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় যাবেন?
আমি কাজের চেষ্টা করেছি,
কি কাকা এর ভিতরে
খেতা কাপ খেতা কাপ সব
ওয়েট কেমন? ওরে সর্বনাশ, তো সারা ওয়েট। এই লুঙ্গির পাড়, প্লাস্টিক,
তো সিম ছিঁড়ে গেছে তো তুই
এর ভিতরে কি আছে?
কাশি আছে আর নিজের গায়ে দেওয়ার এটা সেটা আছে।
আপনার বাসা কোথায়?
বাসা আছে, বাসা আছে গিলিতলায় ক্যান্টনমেন্টের পাশে।
আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, কোথা থেকে আসলেন এখন?
ভাগি পাড়াতে লকাড়া বিক্রি হইলাম, তাই একবেলা কাজ করে গেল, দুপুরে খাতিও দেয়নি,
হ্যাঁ, যারা নিয়ে গেছিল আপনারা,
খাতি দেয়নি।
আর যারা কিনে নিয়ে যায় তারা আপনারা কয় টাকাতে কিনে নিয়ে গেছিল?
ডেলি ছয়শো,
ডেলি ছশো টাকা দেবে। কয়দিন কাজ করার কথা বলেছে?
এক সপ্তাহ
এক সপ্তাহ। কয়দিন কাজ করাইছে আপনাকে?
এক বেলা
কয় টাকা দিছে?
তিনশো টাকা দিয়েছে, আর খাতি দেয়নি।
কাজ করায় খাতি দিনই কি বলেছে?
কিন্তু ভাইটি বেলা হাঁটে আসছে বিক্রি হবা। শুক্রবারে এক বেলা কাজ করে তুলে দিয়েছে।
আপনি এই বয়সে কেন এখানে?
ও দুই সবাল তো তার কষ্টের দিন যায় এইসব। আমি কাজ করে খাই
কয়দিন না খেয়ে আছেন আপনি? না খেয়ে হাঁটতেছেন আপনি?
সারা বেলা। হ্যাঁ,
পেটে আছে কিছু?
সকালবেলা একটা একটা পা পিঠে খাইলাম।
টাকা পাইছেন কোথায়?
টাকা ছিল পনেরোটা, তাতে পাঁচ টাকাতে খাইছি।
না খেয়ে খালি পেটে হাঁটতেছেন।
খালি পেটে হাঁটতেছি। আজকে রান্দার বাজার আছে, বাজারে যাব, দেখি ওখানে বিক্রি যদি হতে পারলাম
আর যদি বিক্রি না হন তাহলে
তাহলে বাড়ি চলে যেতে হবে।
বাড়ি যাবেন কিভাবে? আপনার কাছে টাকা আছে?
বললাম না দশ টাকা আছে,
দশ টাকা যেতে পারবেন? এখন আপনার কি হলে ভালো হয় কাকা বলেন তো, আমি আপনার জন্য কি করতে পারি?
আজকে বাজারে যাব, দেখি যদি কাজ হয় কাজ করব।
আচ্ছা, কাজ যদি না হয় তখন কি করতে হবে না? থাকবেন কোথায় আর খাবেন কি
ওই স্কুলি ঘরে মসজিদ ঘরে থাকি। আজকে ভাটিপাড়া প্রাইমারি স্কুলে বারান্দা ছিলাম।
রাত্রে? আপনার দেখার পর আমি এখানে দেখছি এখানে কোনো হোটেল পাইনি কাকা আমি, ঠিক আছে? তো আপনার জন্য আমি যে খাবারটা নিয়ে আসছি, এখন কি এখানে বসে খেয়ে নেবেন একটু?
হুম
হ্যাঁ রাখেন কাকা, ওখানে রাখেন। এখানে ছোট বাজার তো, আমি তেমন ভালো কোনো কিছু ব্যবস্থা করতে পারলাম না। বসেন বসেন, নেন খান। কান্না করে আর কি করবেন বলেন, চোখের পানি ফেলানো ছাড়া গরিব মানুষের আর কোনো কাজ নেই। এই কলা নেন। আজকে মাদ্রাসার হাটে উঠবেন, যদি বিক্রি না হন তাহলে আপনি কি করবেন, কি উপায় হবে? এ হচ্ছে আপনার হাতিয়ার। কাকা এই জিনিস দিয়ে কাজ করে। উনি আসলে কিভাবে কাজ করবে, উনি যে একটা পানির ইনটেক বোতল খুলবে কিভাবে এটাই পারছে না, গায়ে শক্তি নাই। আমার কাছে দেন, ধরেন এটা ধরেন।
বয়সের ভার, আপনার কত বয়স হতে পারে কাকা?
সত্তর বছর।
সত্তর বছর বয়স।
এক সপ্তাহ কাজ করার বলে নিয়ে গেল, তা কাজ করায়নি, এই এক ব্লক করে গেছে, করে আবার বাজারে তুলেছে। তা আমি তো বিক্রি আজ কালকে বিক্রি হতে পারিনি। এক জায়গায় চেনা পরিচয় আছে, তা এখান থেকে তো মেলা পথ।
ওরা কি আপনার টাকা পয়সা দেবে, খেতে দেবে প্রতিদিন, বাড়ি যাওয়ার জন্য টাকা দেবে?
না না,
আচ্ছা, নিজের কাছে যদি কিছু টাকা থাকে তা রাখতে পারবেন আপনি,
আলহামদুলিল্লাহ পারবো।
না কেউ নিয়ে নেবে?
না, কেউ নিতে পারবে না।
হ্যাঁ, তাহলে এই টাকাগুলো আপনি আপনার কাছে রাখেন। আমার কাছে যা আছে আমি আপনাকে সব ধরে দিয়ে দিছি,
আলহামদুলিল্লাহ,
আমার কাছে আর নাই, যা ছিল সব ধরে দিয়ে দিছি আপনার। আমার দেখেন দশ টাকার নোট পর্যন্ত আমি আপনাকে দিয়ে দিছি আপনার বিপদ দেখে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রোজের মালিক তো আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নেই। আমি ইনশাল্লাহ নামাজ পড়ি দরকার, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি। আর আমার ব্যাগে খেতা কাপড় চোপড় ছিল, তা এক বাটপারি চুরি করে নিয়ে চলে গেছে। আমার খুব মশুরি, কম্বল, খেতা, চাদর, একটা কোট, ব্যাগ ব্যাগ গিয়ে চুরি করে নিয়ে চলে গেছে। পাবো না তো তার। সে হাটে হাটে বাজারে বিক্রি হবে, সে বিক্রি হবে।
বহুদূর কোন কোন এলাকায়? সেও সেও আছে জন বেচতে আসছে।
যখন বেচতে এসে তা আমার তা চুরি করে নিয়ে হাঁটাতেছে।
আল্লাহ এদের বিচার করুক। এগুলো খান, যদি খেতে না পারেন তাহলে উঠায় রাখেন, পরবর্তীতে খাবেন, ক্ষুধা লাগলে খেয়ে নেবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। চুরি করে নিয়েছি।
এগুলো চুরি করে নিয়ে গেছে, কিন্তু চোরে না, উনার মতন আর একজন।
আমি তার দুই রাত আমার মসুরি খুলে রেখিলাম। তার মসুর টসুর কিছু ছিল না, একটা সেট ছিল, আর এইরকম একটা ব্যাগ ছিল, আর একটা সেট ছিল। ওই ইয়েছে আমার মশুরি ভেতরে দুই দিন সবাই সবাইলাম,
আপনার মশারির ভিতরে রাখিছেন। দেখেন মানুষ কতটা স্বার্থপর, মানুষ কতটা স্বার্থপর হতে পারে, মানে বিয়াদবের উপরে সীমা লঙ্ঘন যারে বলে তাই করছে। উনি ভালোবেসে সেই লোকটাকে আশ্রয় দিছে তার মশারির ভিতরে, সেই মশারি সহ ওনার যে ব্যাগ ট্যাগ সব সহ সব চুরি করে নিয়ে গেছে। আল্লাহ এদের বিচার যদি সাথে সাথে দেখাতো তাহলে দুনিয়াটা না এতদিনে ভাই ধ্বংস হয়ে যেত, না হলে দুনিয়াটা শান্তিময় হয়ে যেত। আপনি নিজের মশারির ভিতরে রাখছেন না, সেই সব সব চুরি করে নিয়ে চলে গেছে।
সব চুরি করে দুই রাত আমার মশুরির ভিতরে থাকে সব কম্বল চাই আনিস।
তাই সেই সেই কম্বল গায়ে দিয়ে থাকছেন। এখন শীতের সময় উনি আসলে যা ছিল উনি বাসা থেকে যা নিয়ে আসছিল সব চুরি হয়ে গেছে। যাই হোক কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনে কষ্ট নিয়েন না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফিজ।